হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করে দিলাম। সকালবেলা উঠে সমস্ত সব কাজ সেরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এসেছি ঘরের কিছু কাজ করতে। আর এরকমভাবে মুখটা বেজার করে রেখেছি কেন জানো তো? এত খাটাখাটনি হয়ে গেছে না আজকে, আর এত খিদে পেয়ে গেছিলো যে মানে ভালো লাগছিল না। তার মধ্যে ছেলেটাও আমার খুব ভীষণ জ্বালাচ্ছিল, তাই ওকে একটু বকলাম, বকে এখানে আসলাম। আর এই দেখো, একটা জামা কাপড় পারতে গিয়ে কত জামা কাপড় যে পেরে এইভাবে আমাকে ডবল খাটনি খাটায় তার ঠিক থাকে না। তো চলো আজকে সেই কথাগুলো তোমাদের সাথে বলবো, আর কি কি আমার সাথে আমি কি কি রান্না করলাম সেগুলো আজকে তোমাদেরকে বলবো। হ্যাঁ, আমি এখন খাবারগুলো দেখালাম না, এখন কোনো ভিডিওতেই আমি সেরকমভাবে খাবার দেখাই না, কারণ সেরকমভাবে তোমরা সেই ভিডিওটা কেউ দেখো না। আমার এই এই ভিডিওগুলোই তোমরা বেশি পছন্দ করো, তাই সেরকমভাবেই করছি। তো সবার ফার্স্টে ঘরটা আবার ভালো করে গুছিয়ে নিয়েছি, কারণ ঘরের বিছানাটা আমি আবার ভালো করে গুছিয়ে নিয়েছি। জানোই তো যে আজকে ছিল ছুটির দিন, তোমাদের দাদার মানে ছুটি থাকলে আমি আমার হয় সেদিন ছুটির দিন, আমার ছুটি হয় না, মানে আমি সেদিনই ছুটির দিন বলি। লোকের সানডেতে ছুটি হয়, কিন্তু এটা সানডের ভিডিও ছিল না। তোমাদের দাদা তো শুধু সানডেতে ছুটি দেয় না, ও যখন মনে হয় তখন ছুটি দেয় না। এই যে ছেলে এত জ্বালাচ্ছিল যে ছেলেকে আমি ভীষণ পরিমাণে বকছিলাম। তো যাই হোক, তা এবার চলে আসলাম। দেখো প্রথমত ঘরের বিছানাটা গুছিয়ে তারপরে এই যে জামা কাপড় ভাঁজ করলাম, জামা কাপড় ভাঁজ করে জামা কাপড় গুছিয়ে রাখলাম আলনাতে। তারপরে এখানে যে জামা কাপড়গুলো কাচবো সেগুলো বাইরে বের করার জন্য রেখে দিলাম। আর তোমার দাদার প্যান্টটা ভাঁজ করে ভালো করে রেখে দিলাম, প্যান্টগুলোই করে। তারপরে চলে গেছিলাম ঘরে বিছা ঘরটা ঝাড় দিতে। ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে বেরিয়ে এসে তারপরে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে ছেলেকে স্নান করাতে গেছিলাম। কারণ ছেলে একভাবে বিছানার মধ্যে গান গেয়ে যাচ্ছে। এখানে যে আমি ভিডিও করছি, ও ভিডিও কিছুতেই করতে দিচ্ছে না আমাকে। ওই যে গানটা আছে না, ভক্ত হু মহাকাল কা কাল ইসকা ক্যা বিগাড়ে, ভক্ত হু মহাকাল কা, এই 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 গানটা ও একভাবে গেয়ে যাচ্ছে, একভাবে, মানে ও নিঃশ্বাসটা পর্যন্ত নিচ্ছে না, এত পরিমাণে ও ও আর কি গানটা করছে। কারণ আমি হচ্ছে ভয়েস দিয়েই ফোন প্রথমে ভিডিওটা করছিলাম, কিন্তু ও কিন্তু ওর নিজের ভয়েসটাই দিচ্ছে, ও আমাকে ভয়েস দিতে দেবে না, এটাই হচ্ছে ওর কাজ। তা যাই হোক, তারপরে আমি কি করলাম, ওকে একটু বকলাম, বকাঝকা করলাম, দিয়ে তারপরে ও কী করলো, একটু মোবাইলটা নিয়ে বসে পড়লো। কারণ ওর একটাই কথা, মানে ওকে মোবাইল দেওয়া হচ্ছিলো না দেখে তাই ও এরকম বদমাইশিটা করছিল। কারণ এখন নয়, ওকে মোবাইল যখন ও খুব ছোটো ছিল তখন একটু মোবাইল দেখতো, অত বেশি তাও দেখতো না, কিন্তু এখন একটু বড় হয়েছে, তো ওকে মোবাইল দেওয়াটা একটু কমিয়ে দিয়েছি, অনেকই কমে গেছে। ও টাইম পায় না, মানে ওর টাইমে হয়ে ওঠে না, ঠিক টাইম মতো যদি ও সমস্ত সব কাজ করে তো মোবাইল দেখারও টাইম হয় না, তো যার ফলে ও মোবাইল দেখতে পায় না। কিন্তু আজকে ওর একটু টাইম ছিল দেখে ও আমাকে ডিস্টার্ব করছিলো যাতে মোবাইল ওকে একটা দেওয়া হয়। যেহেতু আমার দুটো মোবাইলে শ্যুট করা হয়, যার জন্য ওকে মোবাইল দেওয়া হয় না, তা ও নিতেও চায় না। তো যাই হোক, আজকে ওর মনটা হচ্ছে যে একটু মোবাইল দেখবে, মানে ওই গানটা শুনবে, কাল উসকা কেয়া বেগারে ভক্ত হুমা কালকা, এই গানটা শুনবে তার জন্য। আর এই দেখো আমি এটাই দেখাচ্ছিলাম যে আমরা বাড়িতে তিনটে মানুষ, কিন্তু জুতোর শাড়ি দেখো, কার কটা জুতো দেখো, এখানে ছেলের দেখো জুতো পরে রয়েছে দেখো, আমি সেই জুতোগুলোই গুনে গুনে দেখাচ্ছি। এই যে এটা তোমার দুজোড়া তোমার দাদার, এই দুজোড়া তোমার তিন জোড়া ছেলের, আবার এই যে হাওয়াই চটি এখান থেকে বেরোচ্ছে, ওই যে হাওয়াই চটিটা হচ্ছে কি ছেলের, মানে ছেলের হচ্ছে তিন জোড়া জুতো, আমার হচ্ছে এক জোড়া, তোমার দাদার হলো দু জোড়া। এই জুতোগুলো নিয়ে আমি হয়েছি বিপদে, মানে আমার ছোট ঘর তো, তা আমার একটা একটা শু র্যাক কিনতে হবে, কিন্তু আমি ঘর করব যখন ঘরে, তখন নতুন ঘরে যখন যাব তখন নতুন ঘরে আমি শু র্যাকটা নিয়ে যাব, তখন নিচে সিঁড়ির কাছে সে শু র্যাকটা রাখবো, আর ওপরে দোতলার ঘরে তখন মানে নিচে সিঁড়িটা যেটা থাকবে ওইখানেই আমি রাখবো। এটাই আমার স্বপ্ন বা ইচ্ছা এরকমই তো থাকে। আমি এখন এরকম কষ্টটাই করি। তারপরে দেখো ঠাকুর ঘরও আমার একদিকে, মানে আমি যেখানে থাকি সেখানে ঠাকুর রাখতে হয়, কিছু করার নেই, আমার একটাই রুম, তাই রুমের মধ্যে আমাকে কষ্ট করে এভাবেই থাকতে হয়। তাই যাই হোক, এভাবে টুকটাক করে সমস্ত সব কিছু গুছিয়ে ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে ঘরটাকে ভালো করে মুছে নিয়েছি। তো মোছার ভিডিওটা তোমাদের সাথে শ্যুট করে দেখাতে পারিনি, কারণ হচ্ছে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এই বড় ভিডিও তোমরা অনেকেই দেখতে চাও না, স্কিপ করে যাও, তাই ছোট ছোটোভাবে ভিডিও করেই তোমাদের সামনে রাখি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাবে। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ওই যে আমি তোমাদেরকে ছেলেকে বললাম, তোমাদেরকে বললাম যে আমার ছেলে ফোন নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই দেখো ওই যে ফোন নিয়ে বিছানার মধ্যে শুয়ে রয়েছে। ও ফোন খুব একটা দেখে না, কিন্তু না দেখলেও আমার থেকেও বেশি ওর অভিজ্ঞতা ফোন সম্পর্কে অনেক কিছুই বোঝে। কারণ হচ্ছে ওকে কম্পিউটারে দিয়েছি, কম্পিউটারে যা যা করে ও বাড়িতে এসে মোবাইলে সেটাই ট্রাই করে দেখে, প্র্যাকটিস করে। ওটা বলে মা যা মোবাইলের মধ্যে যা আছে কম্পিউটারের মধ্যেও তাই থাকবে। তো ওগুলো সেগুলো যদি ওদের স্যার কোনো কিছু শেখায় তো বল স্যারের কাছে এসে জিজ্ঞাসা করে নেয়, স্যার বাড়িতে গিয়ে যদি আমি মোবাইলে এটা বের করি, তো স্যার বলে দেয় যে হ্যাঁ এই অ্যাপটা বের করবি, বের করে দেখবি এর মধ্যে রয়েছে। তা সেগুলো ও বাড়িতে এসে এসে করে আর আমাকে দেখায়। আমি তো চাই কিছুই বুঝি না, কারণ আমার অত দূর পর্যন্ত কম্পিউটার করা নেই। আমি জাস্ট কম্পিউটার শিখতে গিয়ে ওপেন করতে শিখেছিলাম আর টাইপিংটা একটু শিখেছিলাম, এর বেশি কিছু আমি শিখিনি। তা আমি আর কালার চেঞ্জ করতে পারি আর টাইপিংটা করতে পারি, এর বেশি আর কিছু পারি না। তা আমি আর শিখতে যাইনি, আমার হয়ে ওঠেনি। তাই এরপর আমার ছেলে যা আমাকে বলে এটা আমার সে মনে থাকে না। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।